ইন্দ্রদেব কর্ণের কবচ ও কুন্ডল কোথায় লুকিয়ে রেখেছেন? নমস্কার বন্ধুগণ, ধর্মসঙ্গমে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো এমন একটি জায়গা সম্পর্কে যেখানে দেবরাজ ইন্দ্র স্বয়ং লুকিয়ে রেখেছেন কর্ণের যুদ্ধ কবচ ও কুণ্ডল। এই জায়গাটির কথা শোনার পর আপনিও অবাক হবেন, কেননা আজ পর্যন্ত এই কলিযুগে এই জায়গাটি সম্পর্কে কেউই জানতেন না। আর এখানেই রাখা হয়েছে সূর্যপুত্র দানবীর কর্ণের যুদ্ধ কবচ ও কুণ্ডল। ধর্ম অধর্মের যুদ্ধ মহাভারত, যেখানে কিছু এমন শক্তিশালী যোদ্ধাও ছিল যারা পাণ্ডবদের একাই হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখতেন। আর সেই মহান যোদ্ধাদের মধ্যে অন্যতম একজন ছিল সূর্যপুত্র কর্ণ। কিন্তু শ্রীকৃষ্ণের লীলা পাণ্ডবদের মহাভারতের যুদ্ধ হেরে যেতে দেয়নি। নিজেদের সঙ্গে হওয়া অন্যায়ের জন্য কর্ণ কৌরবদের পক্ষ নিয়ে যুদ্ধ করেছিলেন। কৌরবদের পক্ষ নিয়ে যুদ্ধ করার পরেও কর্ণকে আদরপূর্ণ ভাবের সঙ্গে দেখা হয়। বন্ধুগণ, আমরা সকলেই জানি কর্ণের জন্ম দিব্য কবচ ও কুণ্ডলের সঙ্গেই হয়েছিল। এই কবচ ও কুণ্ডল এতই শক্তিশালী ছিল যে কোনো অস্ত্রশস্ত্রের পক্ষে একে ভেদ করা অসম্ভব ছিল। মহাভারতে কৌরবদের পক্ষ ভারী ছিল, কেননা কৌরবদের পক্ষ নিয়ে অনেক মহান যোদ্ধারা যুদ্ধে অংশ নিয়েছিল, যেমন পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, অশ্বত্থামা ও সূর্যপুত্র দানবীর কর্ণ। আজকের দিনে আমরা এখন এটা জানতে চাই কর্ণের কবচ ও কুণ্ডল বর্তমানে কোথায় রয়েছে। কিন্তু এর আগে এটা জানা জরুরি যে ওই কবচ ও কুণ্ডল এত শক্তিশালী ছিল যে সেগুলি কোন ধাতু দিয়ে তৈরি এবং তার মধ্যে কোন দিব্য শক্তি সমাহিত ছিল। বেদব্যাসের লেখা মহাভারত অনুযায়ী এই বিষয়টির বর্ণনা পাওয়া যায়। মহাভারতের আদি পর্বে একশো বারো অধ্যায়ে এই বিষয়টি নিয়ে একটি কথা উল্লেখ করা হয়েছে, যার মাধ্যমে কর্ণের কবচ ও কুণ্ডলের সঙ্গে জন্ম নেওয়ার নিশ্চিত কারণ সম্পর্কে আমাদের বোঝানো হয়েছে। আসলে এই কবচ ও কুণ্ডল অমৃত দিয়ে তৈরি ছিল। বলা হয়ে থাকে এগুলি এত শক্তিশালী যে ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র এবং ভগবান শিবের ত্রিশূল দ্বারা আঘাত করলেও এগুলি নষ্ট হবে না।
বন্ধুরা, উদাহরণ হিসাবে আপনাদের বলি, যখন সমুদ্র মন্থন হয়েছিল সেই সময় রাক্ষসদের পক্ষ থেকে রাহু অমৃত সেবন করে নিয়েছিল। তারপর ভগবান শ্রীকৃষ্ণ রাহুর শরীরের অঙ্গকে সুদর্শন চক্র দিয়ে ভেদ করেছিল, কিন্তু সেটি দুই ভাগে বিভাজিত হয়। এমন অবস্থায় রাহু মরে না, বরং দুই ভাগে বিভাজিত হয়ে রাহু ও কেতু সৃষ্টি হয়। আর সেই অমৃত দিয়েই সূর্যপুত্র কর্ণের এই কবচ ও কুণ্ডল তৈরি হয়েছিল। এর সাথেই বেদব্যাসের মহাভারতে অনেকবার কুণ্ডল ও কবচের সঙ্গে জন্ম নেওয়া কর্ণকে একজন শক্তিশালী যুবযোদ্ধা বলা হয়েছে। এর পেছনে যে কারণ রয়েছে তা হল, কুণ্ডল কর্ণকে যে উৎসাহ প্রদান করত, তার ফলে কর্ণ সবসময় একজন যুবক যোদ্ধার মতো লড়াই করতে পারতেন। যুদ্ধ ময়দানে কর্ণের গতি ছিল খুবই দ্রুত। ওই কুণ্ডলের কারণেই কর্ণের মধ্যে সবসময় জোশ ভরপুর থাকত। আর তার সাথেই কর্ণের কবচ ছিল অভেদ্য, অর্থাৎ কোনো অস্ত্র তাকে ভেদ করতে পারত না। এই কারণে আপনি যদি বেদব্যাসের মহাভারত পড়ে থাকেন, তাহলে দেখবেন সেখানে সূর্যপুত্র কর্ণকে সবসময় একজন যুব মহারথী যোদ্ধা রূপে বর্ণনা করা হয়েছে। এই থেকে এটা একদম পরিষ্কার যে কর্ণের কবচ ও কুণ্ডল এতটাই শক্তিশালী ছিল যে সেগুলি সবসময় কর্ণকে উৎসাহ প্রদান করে তার শক্তি ও জোশ ভরপুর করে রাখত এবং তার সাথে শত্রুপক্ষের আক্রমণ থেকে সর্বদা তাকে রক্ষা করত। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক বর্তমানে এই কবচ ও কুণ্ডল কোথায় রয়েছে। বন্ধুরা, আমরা সকলেই এটা তো জানি, মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার পূর্বে দেবরাজ ইন্দ্র একজন ব্রাহ্মণের রূপ ধারণ করেন এবং কর্ণের সূর্যা পূজার সময় তার কাছে ব্রাহ্মণ ছদ্মবেশে দান চাইতে যান। আর তখনই কর্ণ তার কবচ ও কুণ্ডল দান হিসাবে তাকে দিয়ে দেন। তা দেওয়ার পরেই তার অঘম অস্ত্রের প্রাপ্তি হয়। তারপর ইন্দ্রদেব ব্রাহ্মণ ছদ্মবেশে সেখান থেকে সেই কবচ ও কুণ্ডল নিয়ে যান। আমাদের পুরাণে এমনকি মহাভারতেও এর বর্ণনা রয়েছে যে ইন্দ্রদেব যখন তার রথে করে কবচ ও কুণ্ডল নিয়ে স্বর্গের দিকে এগিয়ে যান, তখনই সেখানে একটি আকাশবাণী হয়। সেই আকাশবাণীতে দেবরাজ ইন্দ্রকে বলা হয়, আপনি অনেক বড় একটি পাপ করেছেন, আপনি ওই কবচ ও কুণ্ডল নিয়ে স্বর্গলোকে প্রবেশ করতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত আপনার কাছে ওই কবচ ও কুণ্ডল থাকবে, স্বর্গলোকের দরজা আপনার জন্য ততক্ষণ বন্ধ।
এই অবস্থায় ইন্দ্রদেব সেগুলিকে ওম পর্বতে গিয়ে লুকিয়ে রাখেন, কিন্তু তারপরেই চন্দ্রদেব সেগুলি চুরি করার চেষ্টা করেন, যার ফলে ইন্দ্রদেব পুনরায় সেই কবচ ও কুণ্ডল নিয়ে সূর্যদেবের সহায়তায় কোণার্কের সূর্য মন্দিরে আবারও গোপনভাবে লুকিয়ে রাখেন। বলা হয় সূর্য মন্দিরের নিচে এমন একটি গুহা রয়েছে যেখানে আজও কর্ণের কবচ ও কুণ্ডল রয়েছে। আর এটাও বলা হয় যে ভবিষ্যতে আসতে চলা কলিযুগের অনন্তে ভগবান শ্রীকৃষ্ণের দশম অবতার অর্থাৎ কল্কি অবতার এই কবচ ও কুণ্ডলকেই ধারণ করবে। তো বন্ধুরা, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনজনের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করবেন। আজ এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।